নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। গরমকালে পাওয়া যায় ঝিঙে, আর সেই ঝিঙে যখন একঘেয়ে লাগে খেতে, তখন বানিয়ে ফেলুন ঝিঙের একদম নতুন একটা রেসিপি। ঝিঙে দিয়ে একদম নতুন ধরনের সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই রেসিপিটা গরম ভাতে অথবা রুটি পরোটার সাথে একবার ট্রাই করে দেখুন, ভালো লাগতে বাধ্য। রেসিপিটা সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বরাবরের মতন আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ নিরামিষ এই ঝিঙের রেসিপিটি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে চারশো গ্রাম ঝিঙে খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। চাইলে আপনারা এর মধ্যে আলু ব্যবহার করতে পারেন, তবে আমি এর মধ্যে আলু ব্যবহার করছি না। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে সর্ষের তেল। এই রেসিপিটা বানাতে খুব একটা কিন্তু তেল মশলার প্রয়োজন হয় না। তেলটা ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরেটা দশ সেকেন্ড মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর আগে থেকে কেটে ধুয়ে রাখা ঝিঙে। প্রথমেই বলে রাখছি, ঝিঙে কিন্তু সবসময় হাই ফ্লেমে ভেজে নিতে হয়। লো বা মিডিয়াম ফ্লেমে ভাজলে ঝিঙের থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, সেক্ষেত্রে ঝিঙে কিন্তু একদম ভালোভাবে ভাজা যায় না। কাজেই হাই ফ্লেমে মিনিট চারেক সময় ধরে ঝিঙেটা ভালো মতো ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মিনিট দুয়েক ভেজে নেব। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন আদা বাটা, আর দিচ্ছি দু টেবিল স্পুন নারকোল কোড়া। এই নারকোল কোড়া দেওয়ার ফলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবারে জিরে, আদা, নারকোল কোড়া দিয়ে আরও দু মিনিট ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু হাই ফ্লেমে রান্নাটা করছি, তাও কিন্তু ঝিঙের থেকে জল বেরিয়ে ঝিঙেটা বেশ নরম নরম হয়ে গেছে।
মিনিট দুয়েক ভালো মতো ভাজা ভাজা করে নেওয়ার পর এখন গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান স্পুন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, চিনি না দিলে কিন্তু এর স্বাদ একদম ভালো হবে না। চিনি আর লবণ দিয়ে একদম লো ফ্লেমে আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব। তবে এর মধ্যে কোনো রকম জল কিন্তু ব্যবহার করব না। ঝিঙের জলেই ঝিঙে সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে। সবচেয়ে বড় কথা, এই রান্নাটা করতে দশ মিনিট মতো সময় লাগে। কম সময়ে দারুণ টেস্টি একটা নিরামিষ রেসিপি। দেখুন ঝিঙের থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কত সুন্দর রান্নাটা হয়ে গেল। আর এর মধ্যে জল দিলে ঝিঙেটা কেমন জল জল লাগবে, এমনিতেই ঝিঙে কিন্তু একটু জল জল ভাব থাকে। সবশেষে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন ঘি। ঘি দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল ঝিঙে আর নারকোল দিয়ে দারুণ টেস্টি একটা নিরামিষ রেসিপি। এবারে গরম গরম ভাত, রুটি, পরোটা যে যেটা পছন্দ করে থাকে তার সাথে পরিবেশন করে দিন। এই রেসিপিটার নাম কিন্তু আমি জানি না, আমি এটা মাঝে মধ্যেই বানিয়ে থাকি, বিশেষ করে নিরামিষের দিনে। খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনি দুপুরে গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার রাতে রুটি পরোটার সাথেও খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে তাহলে অবশ্যই নিরামিষের দিনে একবার ট্রাই করুন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।